ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই চিন্তাশীল ছিলেন। তিনি ভাবতেন, এই আকাশ, পৃথিবী, চন্দ্র, সূর্য সবকিছুর সৃষ্টি করেছেন কে? এই চিন্তার মাঝেই আল্লাহ তাআলা তাকে নবী হিসেবে বেছে নেন। একদিন তিনি দেখলেন তার বাবা আজর মাটির তৈরি মূর্তিগুলোকে পুজো করছেন। এতে তিনি কষ্ট পেয়ে বাবাকে বললেন, বাবা, আমি আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব পেয়েছি মানুষকে সঠিক পথ দেখানোর। আসুন এই মাটির মূর্তি বাদ দিয়ে একমাত্র আল্লাহর ইবাদত করি। বাবা বললেন, তুমি যা বলছো সেটা আর কোথাও বলো না, বাদশা যদি শোনে সে তোমাকে মেরে ফেলবে। একদিন সবাই মিলে মেলায় চলে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম তার মাকে বললেন, ভালো করে রান্না করে দিন, আমি দেবতাদের ভোজ দেব। মা রান্না করে দিলেন। তিনি খাবার নিয়ে মন্দিরে গিয়ে বললেন, তোমরা খাও, কিন্তু মাটির মূর্তি তো খেতে পারে না। তিনি আবার বললেন, তোমরা কথা বলো। কোনো উত্তর এলো না। তখন তিনি রেগে কুঠার নিয়ে সব মূর্তি ভেঙে ফেললেন। শুধু বড় মূর্তিটিকে রেখে তার গলায় কুঠার ঝুলিয়ে দিলেন। মন্দিরের পাহারাদাররা এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে খবর পাঠালো বাদশাহ নমরুদের কাছে। বাদশাহ ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে এনে জিজ্ঞেস করলেন, তুমি কি এসব মূর্তি ভেঙে ফেলেছ? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বড় মূর্তির কাছে জিজ্ঞেস করুন কে ভেঙেছে। বাদশাহ বললেন, তুমি কি মজা করছো? মূর্তি কি কখনো কথা বলে? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যে কথা বলতে পারে না, চলাফেরা করতে পারে না, তার উপাসনা করে লাভ কি? এই কথা শুনে বাদশা রেগে গিয়ে হুকুম দিল, একে আগুনে ফেলে পুড়িয়ে মারো। একটি বিশাল আগুনের স্তূপ তৈরি করা হলো। কেউ কাঠ আনছে, কেউ আগুন জ্বালছে, কেউ বা উল্লাস করছে। আগুন এতটাই ভয়াবহ ছিল যে কেউ ষাট হাত দূরেও দাঁড়াতে পারছিল না। তখন বাদশা চিন্তায় পড়ে গেল, এই আগুনে ইব্রাহিমকে কিভাবে ফেলা হবে? ঠিক তখনই ইবলিশ এসে বলল, একটি বড় গাছের ডালে রশি বেঁধে চরকির মতো ঘুরিয়ে তাকে ছুঁড়ে ফেলা হোক। তারা তাই করলো, কিন্তু গাছ ঘুরছিল না। ইবলিশ আবার বলল, এই গাছ শুধু সে সময় ঘুরবে যদি কোনো খারাপ চরিত্রের নারী এসে স্পর্শ করে। তারা একজন খারাপ নারী খুঁজে এনে গাছে হাত দিল। সঙ্গে সঙ্গে গাছ ঘুরতে শুরু করলো। তখন বাদশা বলল, এই নারীদের কপালে চিহ্ন দিয়ে দাও, ভবিষ্যতে আবার দরকার হতে পারে। সেখান থেকেই অনেকে বিশ্বাস করেন নারীদের কপালে টিপ দেওয়া শুরু হয়। আল্লাহ তাআলাই ভালো জানেন। ইব্রাহিম আলাইহিসসালামকে রশিতে বেঁধে ঘোরানো হলো। তিনি ঘুরছিলেন, কিন্তু তার মন আল্লাহর স্মরণে ছিল। ফেরেশতারা তাকে এসে বললেন, আপনি বললে আমরা এখনই আগুনকে সাগরে ফেলে দেব। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি এমন আল্লাহর উপাসনা করি যিনি সব দেখেন, সব জানেন। আমার দুঃখ কষ্ট দেখেও তিনি নিশ্চয় আমাকে রক্ষা করবেন। আমি আল্লাহ ও আমার মাঝে অন্য কাউকে চাই না, আপনারা চলে যান। ফেরেশতারা অবাক হয়ে গেল, কি অটুট বিশ্বাস, কি দৃঢ় ভরসা যার সামনে এত বিপদ, এত বড় জ্বলন্ত অগ্নিকুণ্ড, এখনই তিনি সেখানে পুড়ে ছারখার হয়ে যাবেন। তিনি বলছেন, তোমরা চলে যাও, আমি কারো সাহায্য চাই না। চড়ক গাছ প্রবল বেগে ঘুরতে লাগলো, এখনই ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়ে যাবেন। এমনই সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি বলুন, আমি আপনাকে শূন্যে ভাসিয়ে রাখি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে জিব্রাইল, আমার পরীক্ষা চলছে, পরীক্ষার সময় আমাকে বিরক্ত করো না। এই কঠিন অবস্থাও আমার আল্লাহ দেখছেন, তিনি চাইলে নিজেই আমাকে রক্ষা করবেন। তার বান্দাকে বাঁচাতে কারো সাহায্যের প্রয়োজন হয় না। হঠাৎ ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হলেন। তখনই আল্লাহ পাক আদেশ করলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তিদানকারী হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন তিনি যেন ফুলের বাগানে বসে হাওয়া খাচ্ছেন। এদিকে বাদশা নমরুদ চিৎকার করে বলছে, হে আগুন, তোর কি হলো? কেন ইব্রাহিমকে পোড়াতে পারছিস না? তোর আগুন কি নিভে গেছে? আগুন থেকে উত্তর এলো, হে নমরুদ, তোকে ও তোর পুরো সাম্রাজ্যকে আমি জ্বালিয়ে দিতে পারি, কিন্তু ইব্রাহিমের একটি পশমও পোড়াতে পারি না। সেই ভয়াবহ আগুনের মধ্য থেকে ইব্রাহিম আলাইহিসসালাম হাসি মুখে বেরিয়ে এলেন। হাজার হাজার মানুষ এই অবাক করা দৃশ্য দেখে তার সত্য ধর্মে বিশ্বাস আনলো। কিন্তু নমরুদ ও তার কিছু লোক বলল, ইব্রাহিম আলাইহিসসালাম তো একজন জাদুকর, নাউজুবিল্লাহ। এর কিছুদিন পর ইব্রাহিম আলাইহিসসালাম রাজদরবারে গিয়ে নমরুদকে আল্লাহর দিকে আহ্বান করলেন। নমরুদ বলল, আল্লাহ মানে কি? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যিনি জীবন দেন এবং মৃত্যু ঘটান, যিনি চাইলে কাউকে বাঁচান আবার চাইলে মৃত্যু দেন। নমরুদ বলল, আমিও তো মানুষের জীবন মরণ নিয়ন্ত্রণ করি। এই বলে সে এক কয়েদিকে ছেড়ে দিল, আরেক নির্দোষকে মেরে ফেলল। তারপর বলল, দেখলে, আমি চাইলে মারি, চাইলে বাঁচাই। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ সূর্যকে প্রতিদিন পূর্ব দিক থেকে উঠান, পশ্চিমে অস্ত করান। তুমি পারো একদিন পশ্চিম থেকে সূর্য উঠাও আর পূর্বে অস্ত করাও। নমরুদ চুপ হয়ে গেল। এরপর সে বলল, তোমার আল্লাহ কোথায়? আমি তার সঙ্গে যুদ্ধ করব। ইব্রাহিম আলাইহিসসালাম আকাশের দিকে ইশারা করে বললেন, সেখানে। নমরুদ বিশাল সেনাবাহিনী নিয়ে এক ময়দানে গেল। তারপর এক তীর আকাশের দিকে ছুড়ে মারল। আল্লাহ পাক নমরুদের এই আচরণ দেখে জিবরাইল আলাইহিসসালামকে বললেন, এই তীরটিকে লাল রং দিয়ে রক্তের মতো করে দাও। জিবরাইল আলাইহিসসালাম তাই করলেন। সেই রক্তমাখা তীর ফিরে এলো। নমরুদ তীরটি দেখিয়ে বলল, দেখো, আমি তোমার আল্লাহকে মেরে ফেলেছি, তোমার আল্লাহর কোনো সৈন্য আছে কি? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার আল্লাহর সৈন্যরা তো আসছে, আকাশের দিকে তাকাও। মেঘ করে চারিদিকে অন্ধকার হয়ে গেল, প্রচন্ড ঝড় উঠল, ঝাঁকে ঝাঁকে কোটি কোটি মশা এসে নমরুদের সৈন্যদের কামড়াতে লাগলো। মশারা চোখে মুখে নাক দিয়ে ঢুকে পড়ল। মানুষ পালাচ্ছে, লুটিয়ে পড়ছে, কেউই রক্ষা পাচ্ছে না। হাজার হাজার সৈন্য মারা গেল। একটি ল্যাংড়া মশা নমরুদের নাক দিয়ে ঢুকে তার মস্তিষ্কে গিয়ে কামড়াতে লাগলো। সে ছুটোছুটি করতে লাগলো, মাথা ঠুকতে লাগলো। যন্ত্রণায় কষ্ট পেতে পেতে শেষ পর্যন্ত নমরুদেরও মৃত্যু হলো। তখনকার দিনে রাজাদের কন্যার বিয়ের জন্য সভা বসানো হতো। রাজকন্যা যাকে পছন্দ করত তার গলায় মালা পরিয়ে দিত। ইব্রাহিম আলাইহিসসালাম তখন দেশ বিদেশে দ্বীনের দাওয়াত দিতে ব্যস্ত ছিলেন। পথে তিনি দেখলেন অনেক লোক, রাজা, যুবরাজ, বড় বড় লোক হাতি ঘোড়া করে সাজসজ্জায় চলছে। তিনি একজন পথিককে জিজ্ঞেস করলেন, এরা কোথায় যাচ্ছে? পথিক বলল, আপনি জানেন না আজ রাজকন্যার বিয়ের জন্য সভা বসেছে, কেউ যাচ্ছে দেখতে আর কেউ বিয়ে করার সুযোগ পেতে। ইব্রাহিম আলাইহিসসালাম তার সাধারণ কাপড়েই পথ চলতে লাগলেন। ইব্রাহিম আলাইহিসসালাম সভায় প্রবেশ করে সাধারণ লোকদের মধ্যে গিয়ে বসলেন। এমন সময় ঘোষণা হলো, রাজকুমারী সারা মালা হাতে নিয়ে আসছে, সবাই বসে পড়ুন। সবাই নীরব হয়ে গেল। এরপর দাসীরা রাজকুমারীকে নিয়ে এলো। রাজা, যুবরাজ ও আমির ওলামাদের সামনে দিয়েই তাকে ঘোরানো হলো। হঠাৎ সারা থেমে দাঁড়ালেন। তিনি বললেন, এই তো আমার স্বপ্নের দেখা সেই মানুষ। তিনি কয়েক কদম এগিয়ে হাতের মালাটি ইব্রাহিম আলাইহিসসালামের গলায় পরিয়ে দিলেন। তিনি তাকে স্বামী হিসেবে বরণ করে নিলেন। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বিবি সারা, আমাকে দুনিয়ার এই মোহমায়া ছেড়ে ধর্ম প্রচারে বের হতে হবে। বিবি সারা বললেন, আপনি আল্লাহর নবী, আল্লাহর আদেশ পালন করছেন, আমি বাধা দেব না। আল্লাহর আদেশ পালন করছেন, আমি বাধা দেব না, তবে দয়া করে আমাকে আপনার সঙ্গে নিয়ে চলুন, আমি অন্তত কিছু কাজে আপনাকে সাহায্য করতে পারি। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই সফর খুবই কষ্টকর ও বিপজ্জনক, পায়ে হেঁটে দীর্ঘ পথ চলতে হবে, তোমার পক্ষে তা সহ্য করা সম্ভব না। তুমি ঘরে থেকেই ইবাদত করো আর আমার জন্য দোয়া করো। কিন্তু সারা কিছুতেই মানলেন না। অবশেষে ইব্রাহিম আলাইহিসসালাম সারাকে সঙ্গে নিয়েই মিশরের উদ্দেশ্যে যাত্রা করলেন। তারা চললেন মিশরের বাদশাহ সাধনের কাছে, তাকে আল্লাহর পথে আহ্বান করার উদ্দেশ্যে। কিন্তু বাদশাহ সাধন ছিল এক কামুক প্রকৃতির মানুষ। সে যখনই শুনত কোথাও কোনো সুন্দরী নারী আছে, তখনই তাকে নিয়ে আসার আদেশ দিত। একদিন বাদশাহ সাধন ও তার প্রধান উজির এরকম একটি মেলায় গিয়ে সেখানে হাজেরার সৌন্দর্য দেখে বাদশাহ অস্থির হয়ে উঠল। সে উজিরকে বলল, এমন এক সুন্দরী নারী রাজ্যে থাকতেও তুমি তাকে আমার কাছে আনোনি কেন? এটা তোমার বড় ভুল। এই মুহূর্তে তাকে আমার সামনে হাজির করো, না হলে তোমার মাথা কেটে ফেলা হবে। উজির সঙ্গে সঙ্গে কিছু সৈন্য নিয়ে হাজেরাকে খুঁজতে বের হলো। এদিকে হাজেরা ও তার মা ভয় পেয়ে মেলা ছেড়ে পালাতে লাগলেন। উজির বহু খোঁজাখুঁজি করেও হাজেরাকে না পেয়ে বাদশার পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো। বলল, জাহাপনা, একটু সময় দিন, আমি তাকে অবশ্য খুঁজে এনে দেব। বাদশা বলল, তোমাকে সাত দিন সময় দিলাম, এর মধ্যে হাজেরা না এলে পাথর ছুঁড়ে মেরে তোমাকে হত্যা করা হবে। এদিকে হাজেরা তার মাকে বলল, আম্মা জান, আমি মনে করি এই ঘরে আমার আর থাকা উচিত নয়, তারা যে কোনো সময় এসে যাবে। আমি এখনই অন্ধকার অরণ্যে পালিয়ে যাব। আপনি আমার জন্য দোয়া করবেন। মা তাকে বুকের মাঝে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। বললেন, আমি তোমাকে একা যেতে দিতে পারি না, আমি তোমার সঙ্গে যাব। হাজেরা বললেন, মা, আপনাকে দৌড়ে পালাতে হবে, আপনার শরীর তো দুর্বল, আপনি পারবেন না, আমাকে বিদায় দিন, সুযোগ পেলে আমি আপনাকে দেখতে আসব। হাজেরা গভীর অরণ্যে চলে গেলেন আর তার মা দরজার পাশে দাঁড়িয়ে থাকলেন। কাঁদতে কাঁদতে অজু করে নামাজ পড়লেন, দোয়া করলেন, হে আল্লাহ, আমার মেয়েকে হেফাজতে রেখো। এর মধ্যে বাদশার লোকেরা হাজেরার বাড়িতে এসে চিৎকার করে বলল, এই সুন্দরী হাজেরা, ঘরের বাইরে বেরিয়ে এসো, আমরা বাদশার আদেশে এসেছি। তারা ঘরে ঢুকে হাজেরার মাকে ধমক দিয়ে জিজ্ঞেস করলো, তোমার হাজেরা কোথায়? মা বলল, আমি জানি না সে কোথায় গেছে। তাদের একজন বলল, এই বুড়িকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করলেই সবকিছু বেরিয়ে আসবে। তারা হাজেরার মাকে বাদশার কাছে নিয়ে গেল। বাদশা যখন শুনল হাজেরা নেই, তখন আদেশ দিল, এই বৃদ্ধাকে কারাগারে পাঠাও, তার খাবার দাবার বন্ধ করে দাও, যতক্ষণ না সে তার মেয়ের খবর জানায় ততক্ষণ এমনটাই চলবে। কারাগারে বন্দি করে তার উপর চাবুক চালানো হলো, তার শরীর দিয়ে রক্ত ঝরলো, বমি হলো, আর সেখানেই তিনি মৃত্যুবরণ করলেন। এদিকে হাজেরা গভীর জঙ্গলে লুকিয়েছিলেন। বনের পশুদের শব্দে ভয় পেতেন। সারাদিন কেটে গেল। রাত গভীর হলে তিনি বাড়ি ফিরে আসেন। তিনি দেখলেন দরজা খোলা। ডাকতে লাগলেন, মা, মা, তুমি কোথায়? মাকে না পেয়ে কাঁদতে কাঁদতে প্রতিবেশীর বাড়িতে গেলেন। তিনি ডাকার সঙ্গে সঙ্গেই প্রতিবেশী উঠে বললেন, হাজেরা, তুমি এখানে কোথা থেকে এলে? বাদশা সাধন ঘোষণা করেছে হাজেরাকে যে ধরে আনবে তাকে পুরস্কার দেওয়া হবে। আজ সকালে হাজেরার মাকে মারধর করে গ্রেফতার করে নিয়ে গেছে বাদশার লোকেরা। এই খবর শুনে হাজেরা চিৎকার করে কেঁদে উঠলেন। ওই নারী বললেন, তুমি কি করেছো? গ্রামের কেউ যদি জানতে পারে তুমি এখানে, তাহলে সঙ্গে সঙ্গে তোমাকে ধরে বাদশার দরবারে নিয়ে যাবে। হাজেরা মায়ের প্রতি অত্যাচারের কথা শুনে নিজের বিপদের কথা ভুলে গেলেন। তিনি ছুটে গিয়ে মাকে উদ্ধার করতে চাইলেন, কিন্তু সাধনের পাপাচারের কথা মনে হতেই থেমে গেলেন। ওই নারী বললেন, এখানে বসে থাকাটা তোমার জন্য নিরাপদ নয়, তুমি এখন এখান থেকে পালাও। হাজেরা অরণ্যের দিকে রওনা হলেন। অনাহারে কষ্টে পাঁচটা দিন কাটল। ষষ্ঠ দিনে তিনি দুর্বল হয়ে গিয়ে একটি বড় গাছের নিচে ঘুমিয়ে পড়লেন। হঠাৎ করে বহু লোকের কণ্ঠস্বর শুনে তার ঘুম ভেঙে গেল। বাদশার সৈন্যদের তল্লাশিতে বন জুড়ে হইচই পড়ে গেল। একজন চিৎকার করে উঠল, ওই তো হাজেরা। ভয়ে আত্মহারা হয়ে হাজেরা দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তো আমাকে এই সৌন্দর্য দিয়েছ, তুমি দয়াময়, তোমার এই দাসীকে কলঙ্কিত করো না। হাজেরার দোয়া কবুল হলো। উজির ইমরান যখন হাজেরার দিকে এগোতে চাইল, তখন সব সৈন্যের পা মাটিতে আটকে গেল। হাজেরা এগিয়ে চললেন। পরে তারা চলার শক্তি ফিরে পেল এবং হাজেরার পিছু ধাওয়া করল। হাজেরা তখন জ্ঞান হারালেন। সৈন্যরা তাকে ধরে নিয়ে গেল বাদশার দরবারে।
জ্ঞান ফিরে পেয়ে হাজেরা জিজ্ঞেস করলেন, আমি এখানে কেন? এক নারী প্রহরী বললেন, তোমার জন্য এই বালাখানা সাজানো হয়েছে, তুমি এখানে আরামে থাকবে। হাজেরা বলল, এটা কি সাধনের বালাখানা? তারা বলল, জি হ্যাঁ, বাদশাহের আদেশে তোমাকে এখানে আনা হয়েছে, আমরা সব দাসীরা তোমার সেবায় থাকবো। হাজেরা কাঁদতে কাঁদতে বললেন, তোমরা নিশ্চয় জানো আমাকে এখানে কেন আনা হয়েছে। তোমরা যদি কিছু করতে না পারো অন্তত আমাকে মেরে ফেলো। বলো তো, এক সপ্তাহ আগে আমার মাকে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি কোথায়, কেমন আছেন? এক দাসী বলল, তুমি আগে কিছু খাও, তারপর তোমার মায়ের কথা বলবো। হাজেরা বুঝতে পারলেন তার মা আর বেঁচে নেই। তিনি সিজদায় পড়ে বললেন, হে আল্লাহ, আমি শুধু নিজের ইজ্জত বাঁচাতে কত বনে জঙ্গলে ঘুরেছি, তারপরে তুমি আমাকে এই অবস্থা দিলে। এমন সময় কুদরতি কণ্ঠস্বর ভেসে এলো, হাজেরা, আমি আমার প্রিয় বান্দাদেরকে পরীক্ষা করে থাকি, ধৈর্য ধরো। তিনি বললেন, হে প্রভু, তোমার ইচ্ছা পূরণ হোক। এমন সময় এক দাসী এসে বলল, মা, বাদশা তোমার সঙ্গে দেখা করতে এসেছেন। এ কথা শুনে হাজেরা ঘৃণায় চোখ ফিরিয়ে নিলেন। সাধুন হাসতে হাসতে বলল, কি হে সুন্দরী, আমাকে দেখে মুখ ফিরালে কেন? তুমি যদি আমাকে গ্রহণ করো তবে সব ধন সম্পদ তোমার হাতে তুলে দেব। এই বালাখানার সব দাসদাসী তোমার সেবায় নিয়োজিত থাকবে। হাজেরা চুপ করে রইলেন। সাধন রাগ হয়ে বলল, তুমি আমাকে দুর্বল ভেবো না, আমার প্রস্তাবে রাজি না হলে তোমার অবস্থাও খারাপ হবে। হাজেরা বললেন, আমি এই বিষয়ে সিদ্ধান্ত নিতে কিছু সময় চাই। সাধন খুশি হয়ে বলল, বেশ, তুমি সুস্থ হলে যেভাবে চাও আমি সেভাবেই করব। এই বলে সাধন রাজদরবারে ফিরে গেল। কিছুদিন পর বাদশাহ সাধন আবার হাজেরার কাছে এসে বলল, কি হে সুন্দরী, এখনো কি তোমার মতামত হয়নি? হাজেরা শান্তভাবে বললেন, আমাকে আরো কিছুদিন সময় দিতে হবে। সাধন বিরক্ত হয়ে বলল, তুমি কি আমার সঙ্গে চালাকি করছো? ভুল করো না, তুমি আমার হাত থেকে কোনোদিনই রেহাই পাবে না। আমি তোমাকে আর তিন দিন সময় দিচ্ছি। এ কথা বলে সাধন চলে গেল। হাজেরা কেঁদে কেঁদে আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন, হে দয়াময় প্রভু, তুমি তো একমাত্র হেফাজতকারী, আমাকে রক্ষা করো। তিন দিন পরে বাদশা হাজেরার কাছে এসে তাকে ধরতে চাইল। হাজেরা চিৎকার করে উঠলেন, হে আল্লাহ, আমাকে রক্ষা করো। হঠাৎ সাধনের চোখে তীব্র যন্ত্রণা শুরু হলো, আর কিছুক্ষণের মধ্যেই সে অন্ধ হয়ে গেল। তার চিৎকারে লোকজন এসে তাকে ধরে নিয়ে প্রধান বেগমের কক্ষে নিয়ে গেল। এই ঘটনার কিছুদিন পর নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও বিবি সারা মিশরের সীমান্তে পৌঁছালেন। এদিকে সাধন বাদশা আবার হাজেরার কাছে গেলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে পুণ্যবতী রমণী, তোমার সঙ্গে আমি যে অন্যায় করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দাও। তুমি আল্লাহর কাছে দোয়া করো যেন তিনি আমার চোখ ফেরত দেন। হাজেরা আল্লাহর কাছে দোয়া করলেন, তার একটি চোখ ভালো হয়ে গেল। সাধন আর হাজেরার প্রতি কোনো অসৎ ইচ্ছা প্রকাশ করল না, কিন্তু সে আবার তার উজির ইমরানকে হুকুম দিল, নিত্য নতুন সুন্দরী যুবতীদের নিয়ে এসো, আর যারা বিবাহিতা তাদের স্বামীদের হত্যা করে তাদের স্ত্রীদের ধরে আনো। এ খবর শুনে নবী ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তিত হয়ে পড়লেন। তিনি একটি সিন্দুক আনিয়ে তার বিবি সারাকে বসিয়ে দিলেন। সিন্দুকটিকে উটের পিঠে বসিয়ে তারা চলতে লাগলেন। মিশরের প্রহরীরা এসে তাদের পথ আটকালো। তারা বলল, এই সিন্দুক খুলে দেখাও। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এটা খোলা আমার জন্য কষ্টকর, তোমরা চাইলে ওজন করো, আমি তার দাম দিয়ে দেব। তারা কথা কাটাকাটির পর নিজেরাই সিন্দুক খুলে দেখল এক অপূর্ব সুন্দরী নারী সেখানে বসে আছেন। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে মোনাজাত করলেন, হে প্রভু, তুমি সারার মানিজ্জত রক্ষা করো আর এই বাদশাকে হেদায়েত দাও। প্রহরীরা ইব্রাহিম আলাইহিসসালাম ও বিবি সারাকে রাজদরবারে নিয়ে গেল। বাদশা জিজ্ঞেস করলো, এই সুন্দরী নারী তোমার কে হয়? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে আমার ছোট বোন। কারণ তিনি জানতেন স্বামী পরিচয় দিলে তাকে হত্যা করা হতে পারে। বাদশা বলল, তোমার বোনকে আমাকে দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে সাবালিকা, সে নিজের বিষয়ে নিজেই সিদ্ধান্ত নিতে পারবে। বাদশা সাধন কোতোয়ালকে আদেশ দিলেন, এই লোকটিকে বন্দি করে রাখো। এরপর সে সারা বিবির কাছে এসে বলল, হে সুন্দরী, তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো? বিবি সারা কোনো উত্তর না দিয়ে এক মনে আল্লাহর জিকির করতে লাগলেন। সাধন আবার বলল, তুমি উত্তর দাও বা না দাও, তাতে আমার কিছু আসে যায় না। তখন বিবি সারা বললেন, তুমি জানো কার সঙ্গে কথা বলছো? তোমার কি আল্লাহর ভয় নেই? সাধন অট্ট হাসি দিয়ে বলল, আমি কাউকে ভয় করি না। এই বলে সে সারার দিকে এগিয়ে গেল, কিন্তু তার পা দুটো মাটির সঙ্গে আটকে গেল। সে চিৎকার করে উঠল, তুমি আমাকে জাদু করছো, তোমার কীর্তি আমি ঠিকই দেখাচ্ছি। হঠাৎ সে উপুড় হয়ে পড়ে গেল, তার কপাল ফেটে গেল আর তার অন্য চোখটিও অন্ধ হয়ে গেল। তুমি আমার চোখেও জাদু করছো, তুমি আমার কারাগারে বন্দী, আজ না হোক কাল তুমি ধরা পড়বেই। তখন বিবি সারা বললেন, আমি জাদুকরণী নই, আমি নবী ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী, আমি সারা। বিবি সারা সাধনকে বললেন, তুমি আল্লাহর নবীকে বন্দী করে তার সঙ্গে অন্যায় আচরণ করেছো, তোমার কঠোর শাস্তি আসন্ন। যদি জীবন পেতে চাও তবে আল্লাহর নবীকে মুক্ত করো এবং তার কাছে ক্ষমা চাও। এই কথাগুলো সাধনের অন্তরে আলো ছড়িয়ে দিল। তার অন্তর নরম হয়ে এলো। সে ইব্রাহিম আলাইহিসসালাম ও বিবি সারাকে মুক্ত করে দিল। ইব্রাহিম আলাইহিসসালাম মুক্ত হয়ে সাধনকে জিজ্ঞেস করলেন, হে বাদশা, এ অবস্থা কেন হলো তোমার? সাধন কাঁদতে কাঁদতে বলল, আমি না বুঝে আপনাদের সঙ্গে অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিন। আমি আল্লাহর কাছে অনেক পাপ করেছি, তার কাছে মুখ তুলতেও ভয় হয়। আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ ক্ষমাশীল, তুমি তওবা করো, পবিত্র মনে ক্ষমা চাইলে আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেন। এ কথা শুনে সাধন নিজেই সব কামনা বাসনা ত্যাগ করে আল্লাহর দরবারে তওবা করল। আল্লাহ তার দৃষ্টি ও চলার শক্তি ফিরিয়ে দিলেন। সাধন বলল, হে আল্লাহর নবী, আমাকে আপনার ধর্মের দীক্ষা দিন। ইব্রাহিম আলাইহিসসালাম তাকে ইসলামের পথে দীক্ষিত করলেন। আপনি চাইলে আমার বাদশাহী ও সম্পদ নিয়ে নিন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি তোমার বাদশাহী নিতে আসিনি, আমি এসেছি আল্লাহর দায়িত্ব পালন করতে। তুমি ন্যায় বিচার করে রাজত্ব করো। সাধন ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, হুজুর, আমি এক নারী হাজেরাকে বন্দী করে রেখেছি। তার রূপ আমাকে মুগ্ধ করেছিল, কিন্তু সে সতী ও পূর্ণবতী। তাকে বন্দী রেখে অন্যায় করেছি। আমি তাকে এমন কারো হাতে তুলে দিতে চাই যার কাছে সে সম্মান পাবে। আপনি কি এই দায়িত্ব নেবেন? ইব্রাহিম আলাইহিসসালাম চুপ করে রইলেন। তখন বিবি সারা বললেন, আমি তার দায়িত্ব নিলাম, তাকে মুক্ত করে দিন। হাজেরা মুক্ত হলেন। ইব্রাহিম আলাইহিসসালাম সারা ও হাজেরাকে নিয়ে রওনা দিলেন জেরুজালেমের দিকে। বর্তমান বাইতুল মোকাদ্দাসের জায়গাতেই তারা বাস করতে শুরু করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম দিন কাটাতেন আল্লাহর পথে দাওয়াত দিয়ে, আর বিবি সারা হাজেরার সঙ্গে সময় কাটাতেন। একদিন সারা হাজেরার হাত ধরে বললেন, হে বোন হাজেরা, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। আজকে তোমার কাছে একটি অনুরোধ জানাতে চাই। সারা কাঁদতে কাঁদতে বললেন, আমি বয়সে প্রবীণ হয়ে গেছি, কিন্তু আমার কোনো সন্তান হয়নি। আমার হৃদয়ে হাহাকার করছে। তুমি চাইলে আমার এই অশান্তি দূর করতে পারো। হাজেরা উদ্বিগ্ন হয়ে বললেন, আপা বলুন কি করতে পারি? সারা বললেন, আমি চাই তুমি নবী ইব্রাহিম আলাইহিসসালামকে বিয়ে করো। যদি তোমার গর্ভে সন্তান হয়, আমি তাকে নিজের সন্তানের মতো পালন করব। এই প্রস্তাব শুনে হাজেরা বিস্মিত হয়ে বললেন, আপা আপনি কি বলছেন? আপনি কি আমাকে পরীক্ষা করছেন? স্বামী একজন নারীর পরম ধন, তাকে একা ভালোবাসতে চায়, ভাগাভাগি নয়। আমি পারবো না। আপনার সঙ্গে সম্পর্ক যাতে অটুট থাকে অনুরোধ করি, এই কথা আর বলবেন না। সারা বললেন, তুমি আমার বোনই থাকবে, বরং স্বামীর আরেক স্ত্রী হিসাবে তোমার প্রতি আমার ভালোবাসা আরো বাড়বে। নবীর যোগ্য স্ত্রী পাওয়া সহজ নয়। বিবি সারা ইব্রাহিম আলাইহিসসালামকেও বোঝালেন। তিনি বললেন, সারা, তুমি যদি চাও এবং হাজেরা যদি রাজি থাকে তবে আমি রাজি। এ কথা শুনে সারা খুশি হয়ে হাজেরাকে জানালেন। হাজেরা গভীরভাবে চিন্তা করলেন, নবী ইব্রাহিম আলাইহিসসালাম যদি আমাকে স্ত্রীরূপে গ্রহণ করতে চান তবে তা আমার পরম সৌভাগ্য। হাজেরা বললেন, যদি তিনি রাজি থাকেন তবে আমিও রাজি। সারা খুশিতে হাজেরার কপালে চুমু দিয়ে বললেন, প্রিয় বোন, আল্লাহ যেন তোমার গর্ভে এমন এক সন্তান দান করেন যার কীর্তি দুনিয়া জুড়ে ছড়িয়ে পড়বে আর ইব্রাহিম আলাইহিসসালামের নাম পৃথিবীতে অক্ষয় হয়ে থাকবে। মনে হয় বিবি সারার এই দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।